আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যাইতেছি যেখানে, সেটা হলো একটা কবরস্থান, যে দেখতেছেন এটা কিন্তু একটা কেন্দ্রীয় কবরস্থান, পৌর কবরস্থান, অর্থাৎ পৌরসভার ভিতরে। আপনারা দেখেন কত হাজার যে কবর এখানে আছে, ধারণার বাইরে, কত শত শত হাজার হাজার কবর এখানে। দুপুরবেলা রোদ্রে আমরা তো আসলে সামান্য রৌদ্র সহ্য করতে পারি না, কিন্তু এখান দেখেন রৌদ্র বৃষ্টি ঝড় যাই হোক না কেন কবরবাসী কিন্তু তার জায়গায় থাকতে হয়। এমন এক জেলখানা, এখান থেকে আসলে পালিয়ে আসার কোনো সুযোগ নেই। এই যে অনেক নতুন কবর আছে, অনেক পুরাতন কবর আছে, একবার ভাঙ্গে চুরে চুরমার হয়ে গেছে, আত্মীয় স্বজনরা কোনো খোঁজ খবর নিতে আসে না। এই যে নাম ফলক পর্যন্ত ভাঙ্গে পড়ছে, কবরের পাশে যে বেড়া আছে সেগুলো ভেঙে পড়ছে। এর আগে মনে হয় যে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে কবরস্থানে গরুতে ঘাস খাইতেছে কবর উপরে, কারণ কিছু করার নেই, কারণ আত্মীয় স্বজনরা আসলে ওইভাবে খোঁজ খবর রাখবে না। আমি আপনি চলে গেলে দেখা যাবে সর্বোচ্চ দুই চার ছয় মাস এক বছর কবরের আশেপাশে একটু ঘোরাঘুরি করে, এরপর ঈদ কোরবানিতে, এবং দুই চার পাঁচ দশ বছর পর দেখা যায় ঈদ কোরবানিতে তারা আর আসবে না। তো সুতরাং নিজের সরকার সরকারি তেল দেওয়াই আমাদের আসলে জরুরি দরকার, যে নিজেরা কি ভালো কাজ করতে পারি, নিজেরা কি পুণ্যের কাজ করতে পারি, নিজের জন্য কি করতে পারি। আমার মনে হয় সেটা গুরুত্ব দেওয়াটা খুব জরুরি দরকার। আর পাশে মাদ্রাসা আছে, এই যে যেখানে ছাত্ররা পড়ে, মাদ্রাসার পাশেই হলো কবরস্থানটা। তো বিশাল কবরস্থান, সেটা আপনাদেরকে দেখালাম। দেখেন কত বড় সাইজের একটা কবরস্থান।